গুড মর্নিং বন্ধুরা, হ্যাপি সানডে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমরাও মোটামুটি আছি। মানে যতই ভালো থাকার চেষ্টা করছি না কেন, মানে কিছুতেই আর থাকতেই পারছি না, সে কোনো না কোনোভাবেই মানে সমস্যা জড়িয়েই আসছে। তো তোমরা আগের ব্লগগুলো দেখেছো, আমার মানে একটু গ্যাসের সমস্যা হয়ে আছে, তো সেরকমই চলছে। তো আগে থেকে মোটামুটি একটু ভালো আছি, তো একটু বলবো না, অনেকটাই ভালো আছি তো ওষুধ খেয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ সকালে মানে মেয়ে খাওয়া দাওয়া করে নিয়েছে, খেয়ে এখন ওর ইচ্ছে হলো বউ সাজবে। তো আমার একটা ওড়না নিয়ে ওইরকম মানে ওকে পরে দিতে হয়েছে, দিয়ে এদিক ওদিক ঘুরছে, আয়নার সামনে গিয়ে দেখছে নিজেকে কেমন লাগছে এরকম আর কি। আর মেয়ে আজকে খেয়েছে পান্তা, আর বলছে আমাকে আলু আর পেঁয়াজ দাও, আমি একটু পান্তা খাবো। তো অল্প একটু খেয়েছে, আর এই দেখতেই পেয়েছো এরকম ফেলে রেখেছে। আর আমি একটু ভাত খাবো, আর ভাত আলু মাখা মানে সেদ্ধ করেছি, সেটা এখন মাখা হয়নি। তো দেখতেই পেয়েছো মানে ভাত বার করছি মানে খাবো বলে। আর এদিকে মেয়েও ঘর থেকে আবার বাইরে বেরিয়ে চলে যাচ্ছিলো, তো সেই কারণে আমিও বাইরে চলে এলাম ওকে একটু মানে ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্যে, কখনো বারান্দায় চলে যায় তো সেই কারণে। আর এদিকে তোমাদের প্রকৃতিটা দেখিয়ে দিলাম। আজকে কিন্তু ওয়েদার মানে কীরম বলবো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর রোদও নয়, মেঘলা হয়ে আছে। আর দেখতেই পেয়েছো আকাশটা পুরো মানে কী বলবো নীল সাদাতে একদম ভরে আছে। আর ওয়েদারটা খুব সুন্দর লাগছে। আর কীভাবে হাওয়া দিচ্ছে দেখতেই পেয়েছো। আমার মেয়ে যে ওড়নাটা নিয়ে পড়ে আছে তো উড়েই চলে যাচ্ছে, আর ও এখানে দাঁড়িয়েছিল, তো সেই কারণে ওকে মানে ভেতরে নিয়ে যাচ্ছিলাম আর কি। তো চলো ওকে ভেতরে নিয়ে চলে এসেছি, আর আমি এখন একটু খাওয়া দাওয়া করে নিই, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো অনেকটা পরে এসে তোমাদের সাথে কথা বলছি, কারণ যেহেতু সানডে থাকে আর বাজার সব কিছুই করে নিয়ে আসি, মাছ শাক বলো সব কিছু, সেগুলো গোছানো মানে পরিষ্কার করে মাছ ধুয়ে রাখা সব কিছু। আর এদিকে হচ্ছে আজকে রবিবার মানে পাওয়ার কাট মানে ব্যাঙ্গালোরে, কারণ আগে থেকেই বলে দিয়েছিল মানে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত কারেন্ট থাকবে না। তো সেরকমই অলরেডি আজকে এরকমই মানে 10টা 2 বেজেছে, অলরেডি কারেন্টটা চলে গিয়েছে। আর সেই কারণে আমার ভিডিওগুলো দেখতেই পেয়েছো। আর এই খাওয়ার ঘরটাতে আমাদের খুব অন্ধকার লাগে, আর মানে আলো থাকে না, তো সেই কারণে ভিডিওটাতেও তোমরা অন্ধকার মতো দেখতেই পেয়েছো। তো সেই কারণে আর মানে অন্ধকারের মধ্যে ভিডিও করতে তো আর ভালো লাগছিলো না। আর তার মধ্যে কী বলতো রবিবার তো প্রচুর কাজ থাকে, তো সেই কারণে মানে কাজ করতে গিয়ে মানে ঠিকঠাক ভিডিও করা হয় না। তো এদিকে দেখতে পেয়েছো চাটনি বানিয়েছি দুপুরের জন্যে, আর এদিকে আমার আর মেয়ের জন্যে চিংড়ি মাছ, আর আমি মাছ নিয়েছি, পেঁপে আলু দিয়ে মাছের মানে ঝাল করেছি। তো যেহেতু আমার ওই সমস্যা আছে, তো সেই কারণে মানে একদম হালকা পাতলা মানে জিরেও দিয়েছি, জিরে বাটা, তো ওইটা দিয়েই মানে মাছের ঝোল আমাদের, আর ওদের হচ্ছে খাসির মাংস। তো খাসির মাংস নিয়ে এসেছিলো, আর তো ওদের জন্যই হয়েছে, আর মেয়েও খাবে। আর মেয়ে যদি খেতে, মেয়ে অল্প একটু খায়, বেশি খেতে পছন্দ করে না, সবে খাওয়া মানে শেখাচ্ছি তো ওকে, তো সেই কারণে ও মাছে বলছিলো আমাকে চিংড়ি মাছ দেবে তরকারিতে, তো সেই কারণে চিংড়ি মাছ দিয়েছি। তো এভাবে রান্নাবান্না হয়ে গেছে। আর কি ছিল বলো তো, মানে কালকে রাতে কুমড়োর তরকারি করেছিলাম তো পোস্ত দিয়ে, তো সেটাও ছিল। সেটা তোমাদের বাটিতে মানে দেখালাম যে ওই অল্পটুকু আমি গরম করে রেখেছি, ওরাও খেয়ে নেবে আর কি। আর এদিকে দেখো মেয়ে আর আমি আর শেষে পাঁপড় ভেজেছি, সেটাও বলতে ভুলে যাচ্ছিলাম। তো মেয়েকে খাইয়ে নিয়েছি, আর শেষে মেয়ে আর আমি এখন ঘুরে ঘুরে পাঁপড় ভাজা খাচ্ছি, ভাত খাওয়া হয়নি, কারণ তোমাদের দাদাভাইরা গাড়ি মুছে আর মানে ওরা স্নান করতে ঢুকেছে, সেই কারণে মেয়ে আর আমি কী করবো, ঘুরে ঘুরে তোমাদের সাথে কথা বলছি আর পাঁপড় খাচ্ছি। আর আমার মেয়েরও মানে মেয়েকে ফার্স্টে খাইয়ে দিয়েছি, যেহেতু আমাদের দেরি হয় খেতে, আর সেই কারণে ওকে খাইয়ে দিয়েছিলাম আর কি। আর মেয়ে ঘুরে ঘুরে কী বলছে বলো তো, সানডে এলে তো ঘুরতে যাওয়ার খুব ইচ্ছে হয় ওর, আর সেটাই বলছে যে আমরা কোথায় ঘুরতে যাবো, কোথায় ঘুরতে যাবো, এরকম বলছে। তো ঘুরতে যাওয়ার আমাদের পোগ্রাম হয়েছিল, তো সেটা আমাদের ক্যান্সেল করতে হলো। তো দেখো এখন বাজে 6টা, আর আমরা খাওয়া দাওয়া করে তো রেস্ট নিচ্ছিলাম, আর বুঝতেই পারছো, আর 6টা 10-এর মতো বেজে গেছে। তো অলরেডি আমরা মানে মেয়ের মানে সামাল দিতে হচ্ছে মেয়েকে, মানে ও তো আর বাড়িতে থাকবে না, মানে আমাকে নিয়ে চলো নিয়ে চলো এরকম। তো বাধ্য হয়ে দেখো সন্ধে মতো হয়ে এসছে, আর মেঘলা যেহেতু সারাদিন ওয়েদারও ভালো নয়, মানে যখন তখন বৃষ্টি মানে হতে পারে আর কি। তো মাঝে সাঝে তো এরকমই ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো কী করবো, সেই কারণে আবার মানে মেয়ে তো কোনো কথাই শুনছে না, আর তো সেই কারণে আমাদের বেরোতে হচ্ছে আর কি। তো যেমন কোনো কোথাও যাচ্ছি না, মানে তোমাদের যেটা বললাম আমাদের যাওয়ার পোগ্রাম হয়েছিল, হ্যাঁ প্রোগ্রাম হয়েছিল, সেটাই মেঘলার জন্যে মানে বৃষ্টির জন্যে আমাদের ক্যান্সেল করতে হলো। মানে অনেক এক সপ্তাহ বলবো না, দিন 15 আগে থেকে আমাদের প্রোগ্রাম ছিল যে আমরা আজকে যাব, মানে ব্যাঙ্গালোর যাব, মানে কে ওই কী বলে বলো তো, মানে ইস্কন মন্দিরে যাব। ইস্কন মন্দিরে আজকে ছিল ওই মানে জগন্নাথের স্নান যাত্রা, তো ওখানে আমাদের বাড়ির কাছে একটা দাদা থাকে মন্দিরে, তো ওরাই আমাদেরকে মানে ইনভাইট করেছিল যাওয়ার জন্যে অনেক করে, আর মেসেজও করছে বারবার। আজকে সকালেও আমাদেরকে ফোন করেছে আমরা যাচ্ছি কিনা, কারণ আমরা যাব বলে বলেছিলাম। তো মানে কী করব, মানে এই ওয়েদারের জন্যে আর মেয়েকে নিয়ে রাস্তাঘাটে যদি ভিজে যাই তো শরীর খারাপ করবে, তো সেই ভেবে আর এরকম ওয়েদারের জন্য আমরা বেরোলাম না। তো আর তার মধ্যে আবার যেহেতু আমার একটু শরীরটা অসুস্থ মতো আছে, তো সেই কারণে তোমাদের দাদাভাই বলছিল যে আর ঠিক আছে আজকে যদি না হয় আর মানে পরের বার আমরা যাব, কারণ ও মানে পরপর ইস্কন মন্দিরে কী কী অনুষ্ঠান আছে কবে কখন সেগুলোই আমাদেরকে শিডিউল দিয়েছিল, মেসেজে হোয়াটসঅ্যাপ করে পাঠিয়েছে। তো আমাদেরকে মানে অনেকগুলো মানে তারিখ বলেছে কখন মানে কোন দিনে কত তারিখে কী আছে অনুষ্ঠান বা কোনো কিছু, সেগুলোই দিয়েছিল। তো দেখলাম যে এরপরে 7 তারিখে মানে রথযাত্রা আছে, তো সেটাই ভেবেছি যে মানে এরকম প্রোগ্রাম আছে যে 7 তারিখে আমরা মানে যাব রথযাত্রাতে। তো এরকম বলেছি, কারণ সকালে আমাদেরকে ফোন করেছিল আমরা যাচ্ছি কি না, তো না বলেছি, তো বলছে আসলে ভালো হতো। তো সেটা আমাদেরও খুব ভালো লাগতো, কিন্তু এরকম ওয়েদার তোমরা দেখতেই পেয়েছো, মানে যখন তখন বৃষ্টি আসছে, তো কীভাবে অতটা অনেকটাই রাস্তা আমাদের যেতে হবে। তো সেটা আমরা বাইকে যাব না, যদিও আমরা গাড়ি বুক করেই যেতাম, কিন্তু মানে ওয়েদার যদি এরকম খারাপ হয়, ফেরার পথে যদি সমস্যা হয়, এরকম ভেবে আমরা মানে এই রবিবারটা আর বেরোলাম না। তো ভাবলাম যে আমরা রথযাত্রার দিনই যাব। তো এরকম প্রোগ্রাম আছে, তো কতটা কী হয় সেটা বলতে পারবো না, আগে থেকে সব কিছু প্ল্যান করে রাখলেই মানে সবটাই ভেস্তে যায় এরকম। তো ইচ্ছে আছে, খুব ইচ্ছে আছে যে আমরা রথযাত্রা দেখতে যাবো। অনেক দিন থেকে ইচ্ছে ছিল যে আমরা ইস্কন মন্দিরে যাব। তো যাক একটা মানে সুবিধা হয়েছে, ও মানে সেই দাদাটা অনেক মন্দিরে অনেক জায়গায় মানে থাকে। তো ফার্স্ট এইবারে মানে এখানে এসছে ব্যাঙ্গালোরে, এসে আমাদেরকে ফোন করেছে যাওয়ার জন্য।
তো সেইভাবে আমরা মানে যাবো এরকম পোগ্রাম করেছি, আর আজকে যাওয়া হলো না। কিন্তু মেয়ে তো জানতো যে আমরা যাবো বলে, তো সেই কারণে ও শুনতে চাইছিল না। তো বাধ্য হয়ে কী করলাম, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। মানে যাকে বলে কী বলবো, মানে লং ড্রাইভ যাকে বলে আর কি, অনেক রাস্তা। মানে এটা হচ্ছে আমরা রামানগর এসেছি, মানে এখানে একটা বড় বিশাল বাজার বসে, তো সকালেই বসে। আর তোমাদের দাদাভাই সকালে দু একবার এসেছিল, তো ও ভেবেছে যে মানে বিকেলে হয়তো বসে। তো ফলের বাজার, সবজি বাজার বলো, ফুলের সব মার্কেটগুলো আলাদা আলাদা থাকে আর কি। তো সেই কারণে আসা। তো ফার্স্ট টাইম এদিকেই আসা। রাস্তাঘাট খুব সুন্দর, মানে পুরো মাইসোর রোড, আর মানে চারিদিকে পাহাড়, মানে কি বলবো, দেখতে এত অপূর্ব লাগছে, মানে কি বলবো, যতটা পেরেছি তোমাদেরকে আমি ক্যামেরা বন্দি করে দেখিয়েছি। মানে সত্যি খুব ভালো লাগছে। আর এতটা পথ আসবো না আমরা মানে জানতাম না, আর তোমাদের দাদাভাইও বলেনি। মানে আমরা মার্কেটে এসেই ও প্রোগ্রাম করছে, বলে মানে তাহলে চলো আমরা মানে রামানগর থেকে ঘুরে আসি। না হলে এত দূর আসবো জানলে আমি মেয়ের জন্য মাথায় টুপিটা নিতাম, কারণ প্রচুর হাওয়া দিচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। কারণ আমার ওড়নাটা নিয়ে মেয়ের মাথা ঢেকে দিয়েছি। আর ও যেহেতু দুপুরে ঘুমোয়নি না, মানে ঘুম চলে এসছে। আর অনেকটা পথ জার্নি করতে হচ্ছে, মানে 15 থেকে বলছিল যে 20 মিনিট মতো লাগবে বাইকে যেতে, এরকম আর কি। আর মাঝপথে তো দাঁড়িয়ে পড়ছি, কারণ মানে বৃষ্টি এসে যাচ্ছে এরকম আর কি। তো দু একবার জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমাদের দাদাভাই বলছে মানে ঘুরে বাড়ি যাবে না আরও যাবে এরকম, মানে তখন আমরা রামানগর পৌঁছোইনি। তো এরকম যেতে যেতে মানে যাচ্ছি, আর ও কিছু জায়গা মানে ফাঁকা জায়গা ধরে যখন বৃষ্টি পড়ছে দাঁড়িয়ে পড়ছে, বলছে কী বলবে যাবে না ঘুরে যাবে এরকম করছে। আর মেয়ের মাঝে মাঝে ঘুম ভেঙে যাচ্ছে, বলছে কি আমি বাড়ি যাব না, আমি ঘুরতে যাব, এরকমই বলে যাচ্ছে। দুজনে তো হেসেই যাচ্ছি, কারণ বৃষ্টি একদিকে পড়ছে, কারণ মেয়ের আবার যদি ঠান্ডা লেগে যায় সেটার দিকে ভয়, কারণ তার পরের দিন মেয়ের স্কুল আছে, এইসব চিন্তাভাবনা করছিলাম। আর ও বাড়ি থেকে বেরিয়েই বলছিল আজকে মানে ঘুরতে যাবে আর ড্রেস নেবে, এরকমও বলেছে। বলছে মানে ও যখনই বেরোবে না বলবে কি আমি ড্রেস কিনবো, আমার জন্য ড্রেস নাও এরকম। তো আজকেও সেরকমই বলেই যাচ্ছে যে আমি ড্রেস নেবো, ঘুরতে যাচ্ছি, আমি ড্রেস কিনবো। তো তারপরে তোমাদের দাদাভাই ওকে সান্ত্বনা মানে দিল যে আচ্ছা ঠিক আছে আমরা দোকানে যাব। আর তারপরে তোমাদের দাদাভাই বলছে কি যাবে নাকি না ঘুরে যাবে এরকম বলছিলাম। আমি বললাম যে ঠিক আছে চলে যখন এসেছি, তোমাদের দাদাভাই বলছে বেশি সময় রাস্তা নয়, চলে এসেছি কাছাকাছি। আর হালকা হালকা বৃষ্টি পড়ছে তো এরকম, মানে দেখতেই পেয়েছো, মানে যেখানে মেঘ হচ্ছে সেখানে বৃষ্টি, আর চারিদিকে পাহাড়, যখন যতবার দূর যাচ্ছে তত দূর পাহাড় দেখাই যাচ্ছে আর কি। তো খুব সুন্দর লাগছে জায়গাটা। তো আমি বললাম যে ঠিক আছে চলে যখন এসে চলো আর কী করবে, একটু ঘুরে আসি মার্কেট থেকে। তো সেই কারণে যাওয়া। আর দেখতেই পেয়েছো মানে আস্তে আস্তে পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। এখানে তো 7টার দিকে অন্ধকার হয়, তো 7টার দিকে পুরো অন্ধকার। এখন যেহেতু 6টা 6:30টার মতো বাজে, কিন্তু অন্ধকার মতো হয়ে এসছে, কারণ খুব মেঘলা আর এদিকে খুব বৃষ্টি হয়। আর তোমরা দেখেই বুঝতে পেরেছো মানে প্রচুর এদিকে বৃষ্টি হয়, আর চারিদিকে গাছপালা পুরো সবুজে সবুজ, মানে খুব দৃশ্যটা খুব দেখতেও খুব ভালো লাগছে। আর এইদিকে দেখো মেয়ে ঘুমিয়ে পড়েছে। যেই মেয়েকে বলেছে যে মাম্মা তুমি উঠে পড়ো ঘুমোচ্ছ, আর আমরা যে মানে শপিং করবো যেই বলেছি, মেয়ে মানে একদম এক লাফে উঠে পড়েছে, বলছে চলো চলো শপিং করতে যাই চলো, এরকমই বলে যাচ্ছে। তো তারপরে দেখো ওখান থেকে এসে আমরা সোজা গিয়ে মার্কেটে ঢুকেছি। তো মার্কেটে সেখানে গিয়ে আর তোমাদের ভিডিও করে দেখাতে পারিনি, কারণ মার্কেটে কী বলো তো, মানে ও তো জানে না, দুবার এসেছিলো, মানে বিকেলে যে বন্ধ থাকে সানডেতে সেটাও জানে না। তো গিয়ে মার্কেটের ভেতরে ঢুকলাম, আর প্রচুর সকালে ওদিকে মানে এদিকে বৃষ্টি হয়েছে, পুরো চারিদিকে জলে ভর্তি। আর গিয়ে দেখলাম সব জায়গায় বন্ধ। আর মানে ফলের বাজার বলো, সবজি বাজার বলো, ফুলের বাজার বলো, সবটাই বন্ধ। আর ফুলের বাজারটা নিয়ে খুব সুন্দর, প্রচুর ধরনের ফুল আসে তোমাদের দাদাভাই বলছিল। তো সেগুলোই সব দেখার জন্যই আসা নতুন বাজারে, কিন্তু সবটাই বন্ধ। আর দেখতেই পেয়েছো মেয়েকে ওই শপিংয়ের কথা বলতে না মেয়ে ওই জেগে উঠেছে। তো তারপরে ওখান থেকে ঘুরে আমরা মানে রিটার্ন চলে যাচ্ছি আর কি। তো আজকে ব্যাড লাক হয়ে গেল, মানে বাজারটাই বন্ধ ছিল, দেখতে পেলাম না। তো সেই কারণে ঘুরে চলে যাচ্ছি। আর এখানে সামনে দেখো হনুমানজির মানে মন্দির আছে, কত সুন্দর সাজিয়েছে, আর দেখতেও খুব ভালো লাগছে। একটু তো দাঁড়িয়ে দেখছিলাম, তো তারপরেই চলে যাচ্ছি, যেহেতু অনেকটাই মানে পথ যেতে হবে আমাদের, তার উপরে মেয়ের বায়না মানে ড্রেস নিতে হবে, দোকানে যেতে হবে। তো বাড়ি যেতে যেতে হয়তো 9টা বেজেই যাবে। আর এদিকে মেয়ে তো খিদে পাচ্ছে খিদে পাচ্ছে বলেই যাচ্ছে। তো একটা দোকান দেখছি, মানে কোথাও দোকান ফাঁকা নেই, মানে এত দোকানগুলোতে ভিড়। একটু দাঁড়িয়েছিলাম, এত দোকানগুলোতে ভিড় না, মানে ওখানে খেতে গেলে ওখানে মানে অনেকটাই দেরি হয়ে যাবে বাড়ি যেতে। আর এদিকে দেখো চারিদিকে মানে পাহাড় তো, আর অন্ধকার হয়ে এসছে, পুরো যেন মেঘে ঢেকে গেছে পাহাড়গুলো, এতটা সুন্দর লাগছে। তো আর এদিকে দেখো দোকান খুঁজে খুঁজে একটা দোকানে আসলাম। আর তোমাদের দাদাভাই বলছে খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, একটু কফি খাই, আর ও একটু খাবার খাবে যেহেতু, তাহলে তারপরে খেয়ে দিয়ে আমরা এখান থেকে বেরিয়ে যাব। তো যেই কফি অর্ডার দিতে গেছি, আর ও একটু চিপস খেলো, আর বসেছি। আর এত ভিড় হয়েছে দোকানে, মানে টোকন নিয়ে তোমাদের দাদাভাই কত সময় দাঁড়িয়েছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রায় আধ ঘন্টার মতো দাঁড়িয়ে আমরা কফিটা পেয়েছি। আর মেয়ে এদিকে দেখো চিপস খেয়ে পুরো হাত চেটেই যাচ্ছে। আর দোকানে কত ভিড় বুঝতেই পারছো। তো আমাদের পাশে যারা বসেছিল না, ওরা মানে ওই স্নানযাত্রা, মানে জগন্নাথের স্নানযাত্রা ছিল পানিহাটি, ওখানেই গিয়েছিল। তা ওরাও কলকাতাতে বাড়ি, ওরা ব্যাঙ্গালোরের দিকে সিটিতে থাকে। তো কথা বলছিলাম, ওরা ওই জায়গা থেকে ঘুরে আসছে। তো বলছে কোথাও দোকানে ঢুকতেই পারিনি, আর যেই মানে গাড়িটা দাঁড়িয়েছে অমনি মানে গাড়ি থেকে নেমে যে যার মতো বসে পড়েছে, ওরাই গল্প করছে যে আমরা বসে পড়েছি আর একটু মানে চা কফি খাচ্ছিলাম আর কি। তো জিজ্ঞাসা করলাম যে কোথায় গিয়েছিলে, তো বলছে যে এরকম পানিহাটিতে গিয়েছিল ওরা, মানে জগন্নাথের স্নানযাত্রা দেখতে আর কি। তো শুনেই আমারও খুব ভালো লাগছে, তখন আমারও মন খারাপ হচ্ছে। তোমাদের দাদাভাইকে বলছিলাম যে যেতে পারলে খুব ভালো হতো, আজকে দিনটাও খুব ভালো ছিল। তো দেখো ওখান থেকে বেরিয়ে আমরা ফার্স্ট একটা দোকানে ঢুকেছিলাম, তোমরা ভিডিওটা দেখেছো। তো ওখানে ড্রেস তেমন পছন্দ হয়নি, তো অনেক জামা কাপড় দেখেছিলাম, তো সেই কারণে তোমাদের দাদাভাই বলছে আর ওখান থেকে কিছু না নিলে কি ভাববে না ভাববে, আর সেই কারণে ওখান থেকে একটা টি শার্ট নিয়েছি, নিয়ে এই দোকানে চলে এসেছি। তো এই দোকানে আমরা মানে মেয়ের জন্মদিনের ড্রেস বলো, আগে অনেক ড্রেস কিনেছি, তো এখানে খুব ভালো থাকে, তো সেই কারণে এই দোকানটাতে এসেছি। আর ড্রেসও খুব সুন্দর সুন্দর দেখাচ্ছে, কিন্তু মেয়ে খুব রোগা তো, তো সেই কারণে যেন কোনটা নেবো সেরকম ভেবে পাচ্ছিলাম না।
তো দেখো তারপর ওখান থেকে চলে এসেছি বাড়ি, আর অনেকটাই রাত হয়ে গেছে ওখানে ড্রেস কিনে সব কিছু করতে। আর এদিকে ভাবলাম যে ভাতে ভাত বসিয়ে দিই, আর দুপুরের মাংস বা মানে আছে খাসির মাংস, তো সেই কারণে আলু পটল ভাতে বসিয়ে দিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। আমরা মানে কি বলবো, যতই ভালো থাকতে চাই কিন্তু ভালো আর থাকতে দিচ্ছে না। মানে আচ্ছা, তো কোনো না কোনো প্রবলেম তো হয়েই যাচ্ছে, মানে আর কিছু করার থাকছে না।
আমার ভালো নেই। আমার আমি
তো কালকে তো আর ভিডিও শেষ করতে পারিনি।
আমি শরীর খারাপ।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বলবো।
ভালো বলো।
তো মানে কালকে তো একটু রাত হয়ে গেছিলো আসতে, ওখান থেকে আসার পর ওই দেখলে ভাতে ভাত করেছি। তো ভাতে ভাত করে রাত মানে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, যেহেতু মানে দুপুরে খাসির মাংস হয়েছিল ছিল, ওরা খেয়েছে, আর আমি ভাতে ভাত খাবো। আর যেহেতু আমার মানে ওই প্রবলেম হয়ে আছে না গ্যাসের জন্যে, মানে খেতেই ইচ্ছে করে না, তো সেই কারণে ভাবলাম যে একটু ভাতে ভাত খেয়ে নেবো অল্প করে, আর ওরা খাসির মাংস দিয়ে আর ভাতে ভাত যেটা করেছি আলু পটল ভাতে, ওইটা দিয়ে সবাই খাবে।
আমি কালকে চিপস খেয়েছি, কালকে চিপস খেয়েছি, চিকেন খেয়েছি, তাতে অ্যাসিড করছে।
তো এরকম করে খাওয়া মানে খেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো। হ্যাঁ আচ্ছা, আর ওই মানে ছেলেগুলো ওখানে একজন ছেলে এসেছিলো, তো আসতে ওখানে কথা বলতে বলতে একটু রাত হয়ে গেছে খেতে আর কি। তো খাওয়ার পরে তো মানে শুতে 11:30 12টা, হ্যাঁ 11:45টার মতো বেজে গেছে, আমরা শুয়েছি। তখন মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি কাজ টাজ সব গুছাচ্ছিলাম। আর তোমাদের দাদাভাই যেহেতু মানে আজকে সোমবার স্কুল ছিল, আর ওকে ঘুম পাড়াতে নিয়ে গেছিলাম, ও তো ঘুমিয়ে পড়েছে। তো মাঝরাতে মেয়ের খুব সমস্যা হয়ে গেছে, মানে কি বলবো, মানে ওর যে অ্যাসিড করেছে না সেটা বুঝতেই পারিনি, মানে ওই মাংসটা খেয়েছে রাত্রে তো, আর তো অ্যাসিড করে গেছে। রাত্রে উঠে তো প্রচণ্ড মানে অনেকটাই বমন করেছে, আর খুব কান্নাকাটি করছে, জলও খাবে না, মুখও ধোবে না, এরকম করছিল।
কান্না করছে।
তো সেটা অনেকক্ষণ সামলে রাত্রে ওই করে মানে তিনজনের ঘুমও কারোর হয়নি, আর মেয়েও ঘুমাচ্ছে না, মানে শরীর একটা অস্বস্তি করছে তো সেই কারণে। তো তারপরে ভোরের দিক থেকে মেয়ে একটু ঘুমাচ্ছিলো, আর ওকে স্কুলে পাঠাইনি, আর ও বাড়িতেই আছে। আর স্কুলে মেসেজ করে দিয়েছি যে এরকম শরীরটা অসুস্থের জন্য যেতে পারেনি, তো সেটা কোনো অসুবিধা নেই, মেসেজ করে দিয়েছি। আর এখন 10:30টার বেশি হয়ে গেছে মনে হচ্ছে, আমি ঠিক জানি না, হ্যাঁ এখন 10:45 বাজে। তো মানে মেয়ের সাথেই ছিলাম, আর ও কী খাবে না, ওরও খিদে পাচ্ছিল না, মানে অ্যাসিড হয়ে আছে তো খিদে পাচ্ছিল না, তো কিছুই খাবে না বলছে। আর আমি তাড়াতাড়ি করে মানে সব জোগাড় করছি, ভাতটা বসাবো, ভাত করবো আর ওকে খাইয়ে দেবো আর কি। আর মেয়ে এখন মানে ওই ঘুম থেকে উঠেই ওর বায়না, ওই এ খাবে ব্যাডমিন্টন খাবে, কিন্তু শরীর খারাপ তার মধ্যে এটা খাওয়া উচিত নয়, কিন্তু ওটাই বায়না করছে, তো সেই কারণে ও একটু বসে এই খাচ্ছে। কই এই যে শরীর ঠিক আছে?
হ্যাঁ, না না,
হ্যাঁ কি হ্যাঁ শরীর অনেকটাই ঠিক হয়ে, ওর যদিও জ্বর নেই, ওই অ্যাসিডটা হয়েছিল বলে একটু রাতে জ্বর মতো হচ্ছিলো, এখন কিন্তু কেটে গেছে, কিছু আর নেই। তো ঈশ্বরের দয়ায় অনেকটাই সুস্থ আছে। তো আশা করি কালকে থেকে হয়তো ওকে স্কুলে পাঠাতে পারবো, সেটা মানে আশা রাখছি অবশ্যই হবে, আজকে যেতে হবে না।
আজকে স্কুলে যেতে পারবো না।
আর কালকে দোকানে গিয়েছিলাম, ও তো মানে বাইরে বেরোলেই বলবে আমি ড্রেস নেবো, তো সেই কারণে দোকানে গিয়ে মানে দেখেছো তোমরা, মানে অল্প একটু ভিডিও করেছিলাম। আর যেহেতু রাত হয়ে যাচ্ছে তো, আর এখানে দোকানগুলো মানে 9টার মধ্যে সব দোকান বন্ধ করে দিয়েছে, সেহেতু আর 8:30 8:45 বেজে গিয়েছিলাম, আমরা দোকানে গিয়েছিলাম।
তো তাই সেই কারণে মানে ঝটপট করে দুটো দোকান থেকে একটা ফার্স্ট গিয়েছিলাম, তোমরা দেখেছো ওখানে পছন্দ হয়নি। তো অনেক কিছু জিনিসপত্র দেখে ঘাঁটাঘাঁটি করেছি, তো মানে কি ভাবে না ভাবে বলে তোমাদের দাদাভাই মানে ওর কাছ মানে ওই দোকান থেকে একটা টি শার্ট নিয়েছি ওর জন্য। তো তারপরে একটা দোকানে এসে ওর জন্য ড্রেস আর আমিও নিয়েছি। তো কী নিয়েছি সেটা কালকে আর দেখানো হয়নি, তো আজকে দেখাচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
তো এই দেখো, এটাই হচ্ছে ফার্স্টে টি শার্ট, ওই দোকানে গিয়েছিলাম, তো কিছু নেওয়া হয়নি, তো সেই ভেবে তোমাদের দাদাভাই বলছে একটা কিছু নাও বলে ওই মানে নর্মাল একটা টি শার্ট নিয়েছি রেগুলার পরার জন্যে। আর তারপরে দোকানে এসে এই মানে টি শার্টগুলো নিয়েছি, প্যান্ট সেটগুলো। তো এটাই মেয়ের পছন্দ হয়েছে আর এই কালারটাই নেবে, তো এভাবেই নিয়েছি। তো মেয়ের এই ইয়েলো কালারটা খুব পছন্দ হলো, তো সেটাই ও বলছে আমি এই ইয়েলো কালারটা নেব, তো ওর পছন্দের মতোই নিলাম, কারণ ও পরবে যেহেতু। আর তারপরে দেখো আমার দুটো কুর্তি নিয়েছি। তো দেখো এই দুটো হচ্ছে কুর্তি, এই একটা আর হচ্ছে এই পিঙ্ক কালার একটা। তো দুটোই তোমাদের দাদাভাই পছন্দ করেছে। তো ড্রেসগুলো আমারও পছন্দ হয়েছে আর সবকটাই তোমাদের দাদাভাই মানে পছন্দ করে দিয়েছে। তো চলো অনেকটা সময় তোমাদের সাথে কথা হলো, কালকে ঘুরলাম ফিরলাম কী করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো ঘুরে ফিরে বৃষ্টির মধ্যে মেয়ের তো ঠান্ডা লেগে গেল, তো চলো ওকেই এখন সামলাতে হবে। আর তো ভিডিওটা তাহলে আজকের মতো এই পর্যন্ত। তো পরে নতুন একটা ব্লগে অবশ্যই কথা হবে। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।